Hey hi everyone, welcome back to my channel. নতুন বছরের শুরুতে বড় ঠাকুরের পুজো দিয়েছিলাম, একটা মনের ইচ্ছা পূরণ হয়েছিল, সেই জন্যই পুজোটা দিয়েছিলাম। তো পুজো দেওয়ার আগে আমি কী কী করেছি না গুছিয়েছি সেই সব কিছুই দেখাবো এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। এই যে এখানে সমস্ত ফল আমি ধোয়ার জন্য এনেছি, এখানে একেবারে ধুয়ে ফলগুলো সব বানাবো। আর এখানে সিন্নি তৈরির সমস্ত জিনিসপত্র যা যা লাগে সেগুলো রয়েছে, প্লাস ধূপকাঠি, মোমবাতি। তো আমি এর আগেও একবার বড় ঠাকুরের উপোস করেছিলাম, কিন্তু সেই সময় মা সব গুছিয়ে দিয়েছিল, বাট আমি নিজে কখনোই গোছাইনি। আজকে মা আমাকে সব কিছু দেখিয়ে দিয়ে গেছে যে কিভাবে কি করতে হবে। তো আমি চেষ্টা করব যতদূর পারি নিজে নিজে গোছানোর। তো চলো এগুলো গোছাতে থাকি, তারপর রেডি হয়ে আবার যেতেও হবে মন্দিরের দিকে। তো রেডি হয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। এই যে এখানে আমার ফল বানানো রেডি, পাঁচ রকম ফল আমি বানিয়ে নিয়েছি। আর এখানে নৈবেদ্যের জন্যই সব রকম ফল একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন নৈবেদ্যটা তৈরি করব। আর ঠাকুরমশাইকে দেওয়ার জন্য পাঁচ রকম ফল রেডি করে নিয়েছি। তো চলো আগে এবার নৈবেদ্যটা রেডি করে নিই। আমি সব কিছু দেখাতে পারছি না, কারণ একা হাতে সব কিছু করছি, তো আমার ফোনের স্ট্যান্ডটাও আমি খুঁজে পাচ্ছি না যে কোথায় স্ট্যান্ডটা রেখেছি। চলো নৈবেদ্যটা আগে রেডি করে নিই, তারপর আবার কথা হবে। এই যে এখানে নৈবেদ্য চাল মা ভিজিয়ে দিয়ে গেছে, আর এখানে সিন্নিতে দেওয়ার জন্য কাজু, কিশমিশ, বাদাম সব ভিজিয়ে রেখেছে। তো চলো নৈবেদ্যটা আগে তৈরি করে নিই। এটা নটা দিতে হয়, মানে মা আমাকে সেটাই বলে গেল যে নটা দিতে হবে। এই যে আমার নৈবেদ্য থালা পুরো রেডি, নটা দিয়েছি, সব জায়গায় ছোটো ছোটো করে ফল দিয়ে দিয়েছি। আর এই পানের খিলিটা মা করতে বলেছিল, কিন্তু আমি করতে পারি না, তো জানি না এটা কী হয়েছে। তো যাই হোক, কোনো রকমভাবে করে একটু দিয়েছি। তো এই যে আমার নৈবেদ্য থালা, এবার রেডি করবো সিন্নি। সিন্নি রেডি করে তারপর বেরোবো মন্দিরে। তারপর সব কিছু রেডি করে সোজা মন্দিরে চলে এসেছিলাম। আর তখন ভিডিওটা আর করিনি, কারণ একা হাতে করেছি তো, তো সিন্নি করার ভিডিওটা আমি করতে পারিনি। প্লাস মন্দিরে যখন আসবো, শুভ গাড়িতে করে দিয়ে গেছে, কিন্তু ও তো গাড়ি চালাচ্ছিল, সব কিছু আমি একা হাতে নিয়ে এসেছি, ওই জন্য ভিডিও করতে পারিনি। আর এই মন্দিরটা মোটামুটি কম বেশি তোমরা সবাই চেনো যারা আমার ভিডিও দেখো। এই মন্দিরেই পুজোটা দিয়েছিলাম। আর পুজো দেওয়ার মেন উদ্দেশ্য হলো, একটা প্রবলেমে পড়েছিলাম কিছুদিন আগে আমি আর শুভ, তো সেই সময় মানত করেছিলাম প্রবলেমটা যদি সলভ হয়ে যায় তাহলে বড় ঠাকুরের পুজো দেবো, সেই জন্যই দেওয়া। আর পুজো আমি অমাবস্যাতেই দিতাম, কিন্তু একটু প্রবলেমের জন্য অমাবস্যার দিনকে আমি পুজোটা দিতে পারিনি। তো সেই জন্য তার নেক্সট সপ্তাহে পুজোটা দিয়েছিলাম আর কি। আর এত তাড়াহুড়ো করে বেরিয়েছি যে শাড়ি পরতেই মানে টাইম পাইনি আর কি। আর এদিকে দেখো ঠাকুরমশাইও কিন্তু পুজোয় বসে গেছেন। তো তারপর বাড়িতে এসে সবাইকে প্রসাদ দিয়ে নিজে প্রসাদ খেয়ে ফ্রেশ হয়ে সুবোধা বাড়িতে যাচ্ছিলাম প্রসাদ দিতে। আর সেই সব ভিডিও করিনি, কারণ সবাই যেন বড় ঠাকুরের প্রসাদ আর ঘরে তুলতে নেই, তো তাই জন্য বাইরে বসে সবাইকে দিয়ে সুবোধা বাড়ি প্রসাদ দিতে যাচ্ছিলাম। একটু ভুট্টা দেখে ভুট্টা নিয়ে সোজা চলে গেছিলাম।